কথা এবিকে দিল নতুন চ্যালেঞ্জ। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে সবাই দু হাজার পঁচিশ সেলিব্রিটি করার জন্য, নিউ ইয়ারের সেলিব্রিটি করার জন্য সবাই একটা জায়গায় স্টেট বানিয়ে সেখানে চলে যায়, সেখানে নাচ গান করতে। ঠিক তখনই দিদুন বলে যে আজকে সব দিন তো আমরা দেখতে পেলাম যে কথা মা আমাদেরকে সবার মন জয় করেছে, এবার দেখতে পাবো অগ্নিভ কী করে আমাদের মন জয় করে, কি করতে পারে আমাদের জন্য। এরপর অগ্নি বলে, না আমি কেন করবো, আমি পারবো না, তোমাদের অ্যাসেন্ডেন্ট আছে তাকে বলো। তখন কথা বলে, এই হেরে যাবেন তার জন্য তো আপনি করছেন না। এটা বলার পরেও বীর পুরো গরম হয়ে যায়। তারপর বলে, তুই আমাকে চ্যালেঞ্জ করে দিস. তখন কথা বলে, হ্যাঁ করছি। তারপর বলে, হ্যাঁ ঠিক আছে, আমি চ্যালেঞ্জ এক্সপেক্টেড। তাই আপনাদের কি মনে হয় সবার মন জয় করতে এবি কি চ্যালেঞ্জটা জিততে পারবে কথার সাথে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।